আজকে আমরা জানব Sami Zayn এর W W E-তে কিভাবে প্রবেশ করেন এবং তার N X T career সম্পর্কে। আপনি যদি Sami Zayn এর W W E-তে প্রবেশ সম্পর্কে জানতে চান তাহলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Sami Zayn সব কোম্পানি ছেড়ে দিয়ে W W E এর সাথে চুক্তিবদ্ধ হন। তিনি নয় জানুয়ারি W W E এর সাথে চুক্তিবদ্ধ করেন এবং তিরিশ জানুয়ারি N X T-তে অভিষেক করেন, কিন্তু তা ছিল ডার্ক ম্যাচ। এরপর তিনি আরও দুটি ডার্ক ম্যাচ খেলেন। তিনি একেবারে ভালো মতো অভিষেক করেন সাত মার্চ এক লাইভ ইভেন্টে, যেটি হয়েছিল টাম্পা শহরে। তিনি অভিষেকের কিছুদিন পর তখনকার N X T main superstar Cesaro এবং হাউকিন্সকে হারান এবং ফ্যান ফেভারিট হয়ে যান। সবাই তাকে পছন্দ করতে শুরু করেন। তারপর মে মাসের শেষ সপ্তাহে আঠারো man battle ground number one contender for N X T চ্যাম্পিয়নশিপের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, কিন্তু মানস রিয়ানের সাথে ম্যাচে হেরে টুর্নামেন্ট থেকে বাদ হয়ে যান। তারপর সিজারোয়ের সাথে ফিউডে জড়ান, কিন্তু তিনি বারবার সিজারোয়ের সাথে হেরে যান। শেষে W W E Sami Zayn এর হোম টাউনে একটি শো করেন, যেখানে স্যামি ক্লিনলিভাবে হারায় সিজারোকে। এরপর তিনি জ্যাক সোয়াগার এবং বোডালাসের সাথে ম্যাচ খেলেন এবং জিততে থাকেন। তারপরেও তিনি অনেকের সাথে ম্যাচ খেলেন এবং জিততে থাকেন এবং আরও ফ্যান ফেভারিট হয়ে যান। এরপর তিনি একটি টাইটেল ম্যাচ পান নেভিলের বিপক্ষে। দিনটি ছিল দুই হাজার চোদ্দ সালের এগারো ডিসেম্বর। তিনি সেই ম্যাচে ক্লিনলিভাবে নেভিলকে হারান এবং প্রথমবারের মতো N X T champion হন। এটি N X T-র ইতিহাসের একটি ঐতিহাসিক রাত ছিল। ইভেন্টটি ছিল N X T take over আর এভলিউশন এর মেইন ইভেন্টের মুখোমুখি N X T champ Neville আর এনএক্সটির heart and soul Sami Zayn. এনএক্সটিতে ডেবিউয়ের পর থেকে Sami Zayn আর নেভিলের খুব ভালো বন্ধুত্ব হয়। নেভিল চ্যাম্প হিসেবে তখন খুব ডমিনেন্ট ছিল। টেক ওভারের ম্যাচের আগে তাদের মধ্যে একটি ম্যাচ হয়। এই ম্যাচে নেভিল ডার্টি টেকনিক ব্যবহার করে ম্যাচে জয়লাভ করেন এবং ম্যাচ শেষে কমেন্ট করে, You are too nice to win the title. সাধারণত স্যামি নন ভায়োলেন্ট, কিন্তু এই কমেন্টের পর স্যামি কিছুটা রাগান্বিত হয়ে বলে, যদি আমি টাইটেল জিততে না পারি তাহলে আমি N X T ছেড়ে দেব। তাদের মধ্যে ওয়ান ওয়ান ম্যাচের জন্য দর্শক এমনিতেই আগ্রহী ছিল, আর এই ম্যাচে এমন এই স্টিপুলেশন যোগ হওয়ার জন্য এটি আরও বেশি ইন্টারেস্টিং হয়েছিল। ম্যাচটি ওই বছরের match of the year contender ছিল। এই ম্যাচকে ডেভ মেল্টজের চারশো চৌত্রিশ ম্যানিয়া এবং আরও অনেক রেসলিং অ্যানালাইজাররা Four point seven five rating দিয়েছেন। এই ম্যাচটিকে এখন পর্যন্ত এনএক্সটি যে কোনো শোর সেরা মেইন ইভেন্ট বলা হয়। এটি প্রথমবার ছিল টেক ওভারের কোনো কেরিয়ার বনাম টাইটেল ম্যাচ হয়েছিল। তারপর তার সব বন্ধুরা তাকে শুভেচ্ছা জানাতে আসেন। এদের মধ্যে তার প্রিয় বন্ধু কেভিন ওয়েন্স ছিল, কিন্তু তিনি তাকে শুভেচ্ছা জানানোর বদলে তাকে আঘাত করেন। এভাবে তাদের ফিউড শুরু হয়। এরপর নেভিলের সাথে তার রিম্যাচ ঠিক হয় এবং তিনি সেটি জিতেন, কিন্তু ম্যাচ শেষে কেভিন তাকে কিক মারে। নেভিলের সাথে তিনি আরও দুইটি রিম্যাচ খেলেন এবং জিতেন। তারপর কেভিন বনাম সামি ফিউড শুরু হয়। তাদের মধ্যে একটি টাইটেল ম্যাচ হয় এবং তিনি টাইটেলটি হারান। তারপর তিনি আর টাইটেল জিততে পারেননি। তারপর তিনি টাই এলেঙ্গারের সাথে ম্যাচ হারেন। তারপর তিনি শিন সুজুকে না দুঃখিত শিনসুকে নাকামুরার সাথে ম্যাচ খেলেন, কিন্তু হারেন। শেষে তিনি বো ডালাসের সাথে ম্যাচ জিতে এনএক্সটি থেকে মেইন রোস্টারে আসেন। এভাবে তার এনএক্সটি সফর শেষ হয়। তিনি এনএক্সটিতে শুধু এনএক্সটি চ্যাম্পিয়নশিপ টাইটেল জিতেন। এটি তিনি বাষট্টি দিন ধরে রাখতে পেরেছিলেন। তো এই ছিল Sami Zayn এর WWEতে প্রবেশ এবং এনএক্সটি ক্যারিয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিয়মিত রেসলিংয়ের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।